এক কালার ভয়েল পপলিন, ঠিক আছে, যেগুলো একদম সম্পূর্ণ ডাইং থেকে আসছে, একদম গরম মাল দেখছেন, একদম গরম পেডির পেডি একটা নেই আপনার 15 থান করে দেখছেন ভাই, গরম মাল।
এক কালার। ওরে ভাই, গরম গরম মাল থাকতেছে,
এই যে দেখেন দোকানে দাঁড়ানোর মতো, এই যে এগুলো কিন্তু ভাই পপলিন 30 গজ করে।
একদম গরম গরম নাকি ভাই?
এই যে দেখেন, এই যে আমাদের গুড়ন ভর্তি মাল আলহামদুলিল্লাহ।
30 গজ করে নাকি ভাই?
এই যে দেখেন ভাই কত মাল দেখছেন, এখন ভাই ধরে দেন মাল এখনো গরম।
আরে ভাই, এগুলি কারখানা থেকে আসছে নাকি ভাই?
এই যে দেখেন মাত্র আইসে আজকে।
এখনো গরম থাকতেছে কিন্তু দেখেন, এই যে একদম ঠান টু ঠান একদম।
এই যে দেখেন, দেখছেন কালার, এই যে 100 কালার আছে মালের ভিতরে। এই যে আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে যারা সর্বনিম্ন 5 থান 10 থান 10 গজ করে কেটে কেটে 100 200 500 গজ কাপড় নেয়, এদের জন্য হচ্ছে আমাদের এই সাইডের কাপড়গুলো, ঠিক আছে।
এই যে দেখেন, আবার এই সাইডে তো হিউজ পরিমাণ থাকতেছে নাকি ভাই?
আর যারা শত শত হাজার হাজার থান নেবে তাদের জন্য হচ্ছে আমাদের এই পেটি পেটি মাল আজকে আলহামদুলিল্লাহ।
এই পেডি পেডি মাল থাকতেছে নাকি?
জি ভাই, পেটি পেটি নিবে। আলমদিনাতে বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো মানের কাপড় হাজার হাজার কালেকশন আসছে। এই যে দেখেন 2 হাত বহরের পারিজা, MS brothers, CM brothers এবং আপনার পাকিজা সহ বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের কাপড় আছে।
ওরে ভাই,
আমাদের এই দিক দিয়ে শত শত কালেকশন, রুল রুল শত শত কালেকশন।
এগুলি সব দুই হাত,
জি ভাই, এগুলো 2 হাত প্লাস হচ্ছে আমাদের উপরের দিক দিয়ে সম্পূর্ণ স্টেক, 3 স্টেক ভরা সম্পূর্ণ 2 হাত বহরের ভিতরে গজ কাপড়, একদম সুপার ফ্রেশ গজ কাপড় গুলো আমরা দিয়ে থাকছি। আমাদের এইদিকে আছে হচ্ছে যে এদিক দিয়ে দেখেন যে এগুলো হচ্ছে ডিজিটাল 2 পার্ট জামা ওড়না ম্যাচিং করা ডিজিটাল, হ্যাঁ বক্স 3 পিস, এগুলো ডিজিটাল জামা ওড়না ম্যাচিং করা শত শত রুল রুল কালেকশন আছে।
জামা ওড়না মেসিং করা থাকবে নাকি ভাই?
এই যে আলহামদুলিল্লাহ আমাদের এদিকে দেখতে পাচ্ছেন কত ভালো মানের একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন খুব কোয়ালিটি ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দোকানের মধ্যে এত পরিমাণ মাল যে আলহামদুলিল্লাহ আমাদের দোকানে দাঁড়ানোর মতো স্পেস নাই। এরপরে এদিক দিয়ে আছে হচ্ছে যে এদিক দিয়ে আমাদের 2 পার্ট ডিজিটাল 2.5 হাত বহরের ভিতরে। এরপরে আমাদের আছে হচ্ছে বেক্সি অর্গেন্ডি এসি কটন, যেগুলো গরমের মধ্যে আরাম। এদিক দিয়ে সম্পূর্ণ কালেকশন এবং আমাদের পিছনে রুল রুল কালেকশন আছে। আমাদের এদিক দিয়ে আছে হচ্ছে আপনার পাকিজা ডিজিটাল, এই যে পাকিজা ডিজিটাল এবং হচ্ছে আমাদের এগুলো হচ্ছে সিঙ্গেল, যেগুলো আপনার শুধু ওয়ান পার্টে জামা বানায়, মেক্সি বানায়, এগুলো হচ্ছে আবেদের কাপড়।
পাকিজা ডিজিটাল সিঙ্গেল আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভাই, এগুলি কি সব নতুন নতুন কালেকশন নাকি ভাই?
এই সপ্তাহে আমাদের দোকানে যেই পরিমাণ কালেকশন আসছে, একদম দোকানের মধ্যে আপনার দাঁড়ানোর মতো কোনো স্পেস নেই।
মানে রাস্তা নাই, এক ফোঁটা রাস্তা নাই,
আপনি একটু দূর থেকে দাঁড়ান, কি পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ, একদম ভরপুর।
একদম পুরা ভরে গেছে।
আমাদের 2 হাত কালেকশন, 2 হাতের মধ্যে দামি পাকিজা কোয়ালিটি কালেকশন, এরপর হচ্ছে 2.5 হাত বেক্সি অর্গেন্টি এসি কটন, 2.5 হাত বেক্সি ডিজিটাল জামা না ম্যাচিং করা, 2.5 হাত বেক্সি শুধু ডিজিটাল ওয়ান পার্ট। আমাদের আছে হচ্ছে এক কালার ভয়েল পপলিন, পেটির পেটি থান থান যার লাগে 10 গজ করে কেটে কেটে নিতে পারবো, ঠিক আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের দোকানে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। 64 জেলা থেকে কিভাবে আসতে হবে আপনার দোকানে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট ওভারব্রিজের সাথে, মার্কেট 1-এর তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির সাথেই 391 নম্বর দোকান। আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। তারা হচ্ছে সরাসরি আসবে আমাদের এখানে শোরুম ভিজিট করার জন্য। আর যারা আমাদের এখানে আসতে পারবে না তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা আমাদের যে আপডেট নতুন ভিডিও লিঙ্ক অথবা আমাদের যেই কাপড়ের প্রাইসগুলো সম্পূর্ণ দোকানে সবগুলো মালের কালেকশনের ছবি আমার মোবাইলে আছে, আমি ছবিগুলো পাঠিয়ে দিব। কিন্তু দয়া করে অনুরোধ করে বলবো কেউ আমাকে ফোনের মাধ্যমে বিরক্ত করবেন না, কারণ ফোনের মধ্যে 500 200 400 লোকে ফোন দিলে ভাই কথা বলা সম্ভব না, ঠিক আছে। তো হ্যাঁ, শুধু যোগাযোগ করলে আমরা পর্যাপ্ত পরিমাণ আমাদের টিম এবং আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।
ভয়েস দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে হবে। তো ভাই আমাদের যারা অনেক বেকার ভাই আছে আর কি পুঁজি আছে একদম সীমিত, বা অনেক মা বোনরাও আছে ঘরে বসে ব্যবসা করতে চায়, তারা যদি ব্যবসা করতে চায় কত টাকা লাগতে পারে, কত টাকা দিয়ে শুরু করা যাবে?
আমার কথা হচ্ছে ভাই যে আপনারা আলমদিনায় আসেন এবং আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে কেন আসবেন, যোগাযোগ করবেন, এ কথাটাও বলে দিচ্ছি। আমাদের বাংলাদেশের মধ্যে যে সমস্ত বেকার মা ও বোনেরা আছে এবং প্রবাসী ভাইয়েরা আছে, তাদের বোনকে, মাকে এবং ওয়াইফকে তারা ব্যবসা করাইতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। কিভাবে একটা উদ্যোক্তা হতে হয়, কিভাবে আপনাদেরকে আমরা সাপোর্ট দিব, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকার ভিতরে আমাদের মালগুলো নিয়ে আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের সুপার ফ্রেশ গস কাপড়গুলো আপনার আমাদের কাছ থেকে নিয়ে সমস্ত বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে আমরা cash on delivery, home delivery অথবা অফিস ডেলিভারির মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা মালগুলো দিয়ে থাকি।
আচ্ছা, তো সামনে যেহেতু পূজা আছে আর নতুন কালেকশন আছে, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমাদের দোকানে আজকে হচ্ছে প্রাথমিকভাবে সবাই ভাই গ্রাম পর্যায়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে খুব রিজনেবল প্রাইসে অল্প স্বল্প মানে কম দামের ভিতরে কাপড়গুলো নিতে চায়। অনেক জায়গায় দামি কাপড় চলে না, সেজন্য কমের ভিতরে যে কাপড়গুলো ভালো মানের আছে আমরা ওই কাপড়গুলো আজকে সুপার ফ্রেশ গস কাপড়গুলো একদম ইনটেক, কোনো লটের কোনো কাপড় না, আমরা ওই কাপড়গুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা চলেন একটু কালেকশন গুলি দেখি।
জি ভাই অবশ্যই। এখন আমি যে কাপড়গুলো দেখাবো, আমাদের এখানে ব্রাদার্স আছে, MS brothers, Pariza, Aurobindo, ভালো কোয়ালিটির মালগুলো, এগুলো আলহামদুলিল্লাহ দেখাবো। কথা না বাড়িয়ে প্রত্যেকটা কালারের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, ঠিক আছে? আমি এক দুইটা করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চারটা করে কালার,
এগুলো 100% কটন এবং রং কস গ্যারান্টি। দেখছেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, দেখছেন একদম চোখ দাদানো কালেকশন, গজে গজে সিল থাকবে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মানে গ্লেজটাই আলাদা
এই যে দেখেন এটার কিন্তু আরেকটা কালার, এই যে দেখেন ভাই এগুলোর মধ্যে কাপড়ের মধ্যে শুধু রং আর রং, ঠিক আছে? কাপড় কিন্তু কোয়ালিটি সম্মত, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন একদম।
এগুলো চয়েসফুল কালার। এই যে আরেকটা কালার, এই যে দেখেন, আমি চ্যালেঞ্জ আলহামদুলিল্লাহ অনলাইনের ভিতরে এত ভালো মানের কাপড়, হ্যাঁ অনেক মানে খুব কম সংখ্যক লোক আছে যারা মানে খুব ভালো মানের কাপড় সেল দেয়, ঠিক আছে?
আচ্ছা,
আমি চাচ্ছি যে ভালো একটা কিছু করার জন্য এবং আমাদের আলমদিনায় যেন দর্শকরা এসে আমাদের কাছ থেকে নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে, ঠিক আছে? এই যে ভাই দেখেন এটা আরেকটা কালার আলহামদুলিল্লাহ।
এই যে এটা হবে পাতা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন মাল, প্রত্যেকটার দুই একটা কালার দেখাবো আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন ভাই কালেকশন দেখছেন, এগুলো কিন্তু ভাই চমৎকার কালেকশন আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
এগুলো 100% কটন, রং কস সিরাতে নেওয়ার আগ পর্যন্ত গ্যারান্টি। এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন।
রং কস ছিঁড়ে যাওয়া পর্যন্ত গ্যারান্টি মাশাআল্লাহ।
এরপরে আমাদের এখানে আরেকটা সুযোগ আছে হচ্ছে আমাদের এখানে আপনারা কিভাবে অর্ডার করবেন, হ্যাঁ এটাও দর্শকদেরকে বলে দেই।
আচ্ছা
আপনারা হচ্ছে আমাদের 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত আমরা 510 টাকা অ্যাডভান্স নিয়ে, হ্যাঁ আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা নাম ঠিকানা ফোন নাম্বারগুলো দিয়ে দিবেন, আমরা মালগুলা কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশ পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
আর 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত মাল আপনারা 1020 টাকা অ্যাডভান্সে নিতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
এরপরে আরেকটা কথা বলি, অনেক আছে ভাই বলে যে ভাই 510 টাকা বা 1000 টাকা দিয়ে নেয়, এটা নাকি মাইরা দেয়, ঠিক আছে? এটা ভাই বিভিন্ন প্রতারক চক্ররা করবে।
এই যে দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন এই যে দেখেন, এটা আরেকটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা ভাই, একদম সফট কালার, দেখছেন?
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, একদম সফটের ভিতরে থাকতেছে নাকি?
এই যে দেখেন,
এই যে এটা হবে আরেকটা কালার, মাশাআল্লাহ
এই যে আরেকটা কালার, এটা চারোটা কালার দেখাচ্ছি কারণ একদম নতুন গরম মাল, ঠিক আছে?
একেবারে নতুন।
আমাদের এই মালগুলো আপনারা অর্ডার করবেন, আপনাদের ঠিকানায় হোম ডেলিভারি নিলে দরজায় যাবে, অফিস ডেলিভারি নিলে কুরিয়ারের ঠিকানায় যাবে, ঠিক আছে?
আচ্ছা
মাল আগে পার্সেল খুলে দেখবেন, যদি মাল ভালো মনে করেন রিসিভ করবেন, নয়তো মালগুলো রিটার্ন করতে পারবেন, আপনাদের দেওয়ার টাকাগুলো আপনারা ফেরত পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, এই যে বড় ফুলের ভিতরে নাকি?
এই যে দেখেন
মাশাআল্লাহ।
কাপড় দেখেন না ভাই, একদম তেলতেলা কাপড়, মাশাআল্লাহ, একদম সফট ভাই, একদম সফট, হ্যাঁ কোয়ালিটি সম্মত মাল ভাই।
আর ছায়া রয়েছে, দূর থেকে কিন্তু একটা একটা গ্লেজ দেখা যাচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা কালার, এটা 3D digital প্রিন্টের মতো লাগে কিন্তু, দেখেন কাপড়টা
এই যে দেখেন মাশাআল্লাহ,
দেখছেন? এই যে ভাই,
এই যে এটা হবে সিএম ব্রাদার্স এর ভিতরে নাকি?
হ্যাঁ এগুলো কিন্তু নতুন কালেকশন, অনেকে আছে আপনার লট ডিজাইন বিক্রি করে,
মানে আগের অনেক আগের ডিজাইন নাকি?
হ্যাঁ আগের বা পুরাতন, ঠিক আছে?
আর এগুলো একদম নতুন।
নতুন সিএম ব্রাদার্স আছে, MS brothers, Pariza, Aurobindo, সব কাপড়ই দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন একদম সফট,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার ছোট ফুলের ভিতরে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা কালার ভাই, মাথা নষ্ট করা কালার, দেখছেন কাপড়ের কালার দেখছেন কত সুন্দর।
এই যে এটা হবে আর একটা কালার নাকি? আচ্ছা
এগুলো আপনারা নিয়ে 100% ব্যবসায় সফলতা ইনশাল্লাহ পাবেন। যদি কোনো কাস্টমার কাপড় নিয়ে কোনো কাপড় বাই চান্স না চলে, আমাদের কাছে ইনশাল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিই, এতটুকু।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে আর কি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, যদি আমাদের সাথে আপনারা সম্পর্ক ভালো রাখেন, ব্যবসায়িক লেনদেন রেগুলারলি থাকে, তাহলে আমরা একটু সুযোগ দিই, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা কালার ভাই, দেখছেন কালারগুলো, এগুলো অনলি 58 টাকা গজ, অনলি 58 টাকা, জি।
এই যে দেখেন বড় ফুলের ভিতরে। এগুলি কত করে পড়তেছে ভাই? অনলি 58 টাকা করে পড়তেছে। আচ্ছা,
এই যে অনলি 58 টাকা, যারা যারা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট হবে।
অনলি 58 টাকা নাকি ভাই?
58 টাকা আপনারা সুপার ফ্রেশ গস কাপড়গুলো পেয়ে যাচ্ছেন, একদম সফট, ঠিক আছে? কাপড় একদম চোখ ধাঁধানো কালার, দেখছেন মোড়াইলেও কিন্তু কাপড় আপনার আয়রন নষ্ট হবে না, মানে ওরকম কোনো লট ডিজাইন না, ঠিক আছে?
একদম সফটের ভিতরে।
একদম ফ্রেশ।
আচ্ছা, এই চেক, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ভাই, এই যে দেখছেন কালার, এটা কিন্তু ভাই স্টেপ ডিজাইন, স্টেপ ডিজাইন কিন্তু অনেক ভালো মানের।
আচ্ছা,
এই যে দেখেন,
দুই হাতের ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই?
ঠিক আছে। বলে যে ভাই বাটিক কাপড়ের ডিজাইন দেখাইতে কয়, বাটিক থ্রি পিস হয়, চন্ডি বাটিক হয়, শুধু বাটিক।
বাটিক ডিজাইন, খালি বাটিক ডিজাইন।
আমি আজকে বাটিকের কিছু কালেকশন স্যাম্পল হিসাবে দিব। এই যে দেখেন বাটিকের কত প্রকার বাটিক হতে পারে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা মাল কত সুন্দর একটা বাটিক, দেখছেন ভাই মাশাআল্লাহ।
ওরে মাশাআল্লাহ দেখেন, এটা দুই হাত বহর।
হ্যাঁ এটা কিন্তু ভাই 2 হাত বহর, অনলি 58 টাকা গজ, ঠিক আছে? 62 টাকার কাপড় অনলি 58 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু লালের ভিতরে, ওইটা সবুজ, এটা এই যে ভাই গোল্ডেন কালারের ভিতরে শেড শেড, আলহামদুলিল্লাহ বাটিকটা চন্ডি বাটিকের ভিতরে খুব সুন্দর একটা কালার, ঠিক আছে?
আরে ভাই লাল টুকটুকে নাকি?
এটার কিন্তু চারটা কালার আছে, আমি দু তিনটা করে দেখা যাচ্ছে।
আচ্ছা,
এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে আলহামদুলিল্লাহ।
এই যেটা হবে ব্ল্যাকের ভিতরে, মানে প্রত্যেকটা চারটা করে কালার হবে, সোজা কথা।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন? প্রত্যেকটা চারটা করে থাকবে আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা কালার, এটা কিন্তু আমরা গত ভিডিওতে দিয়েছি, প্রচুর পরিমাণ সাড়া পাইছি, বাটিক ভালো চলে ভাই।
আচ্ছা, এই যে দেখেন বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে
এই যে দেখেন, দেখছেন ভাই কত সুন্দর, এই যে এই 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 ভিডিওটার মধ্যে শুধু খালি বাটিক দিব, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর, এটা কিন্তু ভাই চারটা কালার।
একদম, এই যে বাটিক প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ
এই যে আরেকটা বাটিক দেখেন, এই যে দেখেন, এটাকে বলে পয়সা বাটিক, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
চারটা কালার থাকতেছে। এই যে এটা হবে আরেকটা ডিজাইন,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
ভাই অনলাইনে তো ভাই অনেকেই ভিডিও করে, কিন্তু আমি কিন্তু অন্যরকম, সবার থেকে আলাদা। এই যে আমি কাপড় দেখাইতেছি, এত বাটিক কেউ দেখাইতে পারবো না।
ডিজাইনের সব ভিন্ন হবে নাকি?
আমার সম্পূর্ণ কোয়ালিটি এবং কালার ডিজাইন সবকিছু ভিন্ন, আমি মানুষটাই আলাদা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, দেখছেন বাটিকের মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ
এটা কিন্তু চারটা কালার।
কত ডিজাইন লাগবে নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা কালার, এটা কিন্তু ভালো চলতেছে। এই যে দেখেন, এই যে একটা কালার দেখছেন, এটা কোটি কোটি বাটিক বলে, দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে দেখেন।
এটারও চারটা কালার। এই যে এটা দুইটা দেখাচ্ছি, এই যে একটা কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের বাটিক। হ্যাঁ, থাকবে হচ্ছে যারা আবেদ এবং পাকিজা কোয়ালিটির, যেগুলো ঢাকেশ্বরী, গন্ধেশ্বরী, তারপর হচ্ছে আপনার পারিজা, যমুনা, লাক্স, বিভিন্ন দামি দামি ব্র্যান্ডের ভিতরে কোম্পানির মধ্যে যে সমস্ত কাপড়গুলো 62 টাকা 65 টাকা বিক্রি করে, তাদের জন্য অনলি আমি দিচ্ছি 60 টাকা গজ। এবং যেগুলো ফকির ডায়মন্ড মারে জরি প্রিন্টের কাপড়গুলো আছে ভাই, একদম চকচকা কালার।
আচ্ছা, গোল্ডেন জরি করা নাকি?
হ্যাঁ, এক চকচকা ভাই, এটা মানে 10 হাত দূর থেকে মানুষের শরীরে কি কালার আছে বোঝা যাবে। এই যে দেখেন, একটু একটু স্মুথলি ধরেন, দেখছেন ভাই মাশাআল্লাহ কালারটা দেখছেন ভাই কত সুন্দর, একদম সফট।
মাশাআল্লাহ জরি প্রিন্টের ভিতরে
হ্যাঁ, জরি প্রিন্ট। এই যে দেখেন, এটার কিন্তু ভাই চারটা কালার আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু আপনার গোলাপের ভিতরে রানী গোলাপ।
চারটা কালার থাকতেছে
এই যে দেখেন ভাই, একদম শেরওয়ানি ডিজাইন, বুঝছেন?
মাশাআল্লাহ দেখেন শেরওয়ানি ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, শেরওয়ানি, এগুলো যারা বিয়ে শাদীর মধ্যে কেউ গিফট দিতে চায় দিতে পারবে আলহামদুলিল্লাহ। এগুলো আপনার চয়েসফুল কালার। এই যে দেখেন, এগুলা কিন্তু আমরা 65 টাকা 62 টাকার কাপড়গুলো অনলি দিচ্ছি আমরা 60 টাকায়, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে অনলি 60।
হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার বাসন্তী কালারের ভিতরে, এটাও আরেকটা কালার ভাই। এই যে দেখেন মা, দেখছেন ভাই?
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, হয়ে যাবে নাকি ভাই?
আপনারা ক্যামেরায় যতটুকু সুন্দর দেখা যায় না, এর চেয়ে বেশি দেখবে সামনাসামনি গেলে কাপড়গুলো ভাই। দেখছেন কত সুন্দর একটা কালার, দেখছেন ভাই? এটা কিন্তু শেরওয়ানি ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, শেরওয়ানি ডিজাইন
হ্যাঁ, এটা চারটা কালার। এই যে এগুলো কিন্তু জরি প্রিন্টের মধ্যে আমাদের বরিশাল, গৌরনদী, আপনাদের আপনার রাজচর, পাঁচচর, শিবচর, এরপরে হচ্ছে আপনার আমাদের কুমিল্লা, লাকসাম, আপনার এই ভৈরবের এদিকে আছে, প্রচুর কাস্টমার আছে যারা এই সমস্ত ভালো মানের কাপড়গুলো নেয়, ঠিক আছে?
জরি প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ দেখেন।
ঢাকার মধ্যেও আছে, তারপর আপনার শরীয়তপুর, সখীপুর, আমার অনেক কাস্টমার আছে।
এই
এই যে দেখেন, চট্টগ্রামেও যায় আমাদের, হ্যাঁ, ইপিজেড যায়।
মাশাআল্লাহ দেখেন
এই যে দেখেন কালার, এই যে আরেকটা কালার লালের মধ্যে ভাই।
লালের ভিতরে থাকতেছে নাকি?
কাপড় ভাই দেখানোই কষ্ট করে, এত ওয়েট, সুতার ঘনত্ব এত ভালো আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার কালেকশন থাকতেছে,
দেখছেন ভাই, এগুলো কিন্তু একদম সফট। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা জরির মধ্যে কিছু ডিজাইন দেখাই ভাই, এগুলো কিন্তু একদম ইনটেক রোল রোল, ঠিক আছে?
একদম 60 গজ করে থাকবে, একদম ইনটেক রোল,
এই যে একটা কালার দেখেন আপনার লাক্স কালারের ভিতরে, লাইট গোলাপের ভিতরে, এমন কোনো মানুষ নয় যেগুলো পছন্দ করবে না, চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ, যে দেখবে ওই নিবে।
যে দেখবে সেই নিবে।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, টাকা হইলেই ভাই সব জায়গায় কাপড় মিলে না, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ।
সব জায়গায় টাকা হইলে আপনি কাপড় নিতে পারবেন না, ভালো সন্ধান লাগবে, কাপড়ের ভালো কোম্পানি লাগবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কত সুন্দর একটা কালার ব্ল্যাকের ভিতরে, দেখছেন?
এটাও জরির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ, ব্ল্যাকের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা, এই যে ইটো জরি প্রিন্ট। এগুলো সর্বনিম্ন আপনার 100 টাকা 90 টাকা বিক্রি করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা, আর কিনা মাত্র 60 টাকা গজ।
এই যে দেখেন, আমাদের কাছ থেকে অনলি 60 টাকা নিবে, ঠিক আছে? আর যারা 500 1000 গজ নিবে তাদের জন্য আমরা একটু ছাড় দিব, এটা পরামর্শ সাপেক্ষে, ঠিক আছে?
এই যে দেখেন, আরো ডিসকাউন্ট থাকবে নাকি?
এগুলো হচ্ছে আমাদের জরির ভিতরে, এটা রাখবো অনলি 60 টাকা।
আচ্ছা,
এরপরে এগুলোর ভিতরে হচ্ছে কালারফুল ফুল কালারফুল মাল আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু ভাই অরবিন্দুর মাল।
অরবিন্দুর মাল থাকতেছে,
অরবিন্দ মানুষ চিনে না এরকম কোনো মানুষ নেই, ব্যবসায়িক নেই, কমাস কম অরবিন্দ পাকিজা বারিজা, হ্যাঁ গজ কাপড় যারা পরে তারাও চিনে।
যারা গজ কাপড় বিক্রি করে।
আচ্ছা, এটারও কিন্তু 4টা কালার ভাই আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন ভাই কালার, মাথা নষ্ট করা কালার ভাই।
আরে মাশাআল্লাহ দেখেন একদম ভরপুর কালেকশন, একদম সফটের ভিতরে থাকতেছে,
কাপড়গুলো একদম সফট, দেখছেন? সফট, একদম সফট, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, এটা 4টা কালার ভাই। টাকা যেরকম কথা আছে না, গুড় যেমন তেমন মিষ্টি।
প্রত্যেকটার চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, আপনার টাকা যেমন হবে আপনার চয়েসের মালগুলো তেমন হবে আলহামদুলিল্লাহ।
এই যে
এই যে একটা কালার দেখেন তো ভাই, চোখ দাদানো একটা কালেকশন না?
একদম নিত্য নতুন কালেকশন,
এরকম কোনো মানুষ আছে, এরকম মা বোনের আছে যে পছন্দ করবেন এরকম একটা কোয়ালিটি সম্মত মাল? এই যে দেখেন আরেকটা কালার গোলাপের ভিতরে।
গোলাপির ভিতরে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন তো ভাই, এগুলো কি চয়েসফুল না?
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
এগুলো একদম ফুল সফট কাপড়, দেখছেন? একদম সফট।
ফুল সফট।
দেখেন কাপড়, কোনো কাপড়ে কোনো ববলিন উঠবে না, রং কষ যাবে না আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আরেকটা কালার। কাপড় যত ভালো মানের হবে, দামি হবে, তত কোয়ালিটি সম্মত হবে। দেখছেন ভাই কাপড়ের কালারটা সম্পূর্ণ 60 গজে আলহামদুলিল্লাহ, একটা শুয়ের ছিদ্র পাবে না, ঠিক আছে?
এই যে দেখেন মাশ। আচ্ছা,
এই যে দেখেন ছোট ফুলের ভিতরে,
ছোট ফুলের ভিতরে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় দর্শকদের ভালোবাসায় আমার আলমদিনাতে প্রচুর পরিমাণ সেল আছে, কিন্তু দর্শকদের উদ্দেশ্যে আমাদের নতুন নতুন রিভিউ দেওয়া হয়, আপডেট দেওয়া হয়।
এই যে দেখেন মাশাআল্লাহ মাশ। তো খালি আপডেট দেওয়া আর কি, দেখে
এই যে দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার আছে ভাই,
ভাই, এই যে ধামাকা অফার দামি মালের মধ্যে ভাই। এই যে দেখেন দুই হাতের ভিতরে ভালো মানের কাপড়।
ধামাকা অফার।
এই যে দেখেন, শুধু খালি কালার দেখবেন, বেশি ডিজাইন ভাই ভিডিও লং হচ্ছে, এত ডিজাইন দেখানো সম্ভব না।
এই যে দেখেন,
এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে?
এই যে দেখেন প্রত্যেকটাই চারটা করে কালার।
এই যে ভাই দেখছেন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ,
অনলি 60 টাকা, 62 টাকার মাল অনলি 60 টাকা, ঠিক আছে?
অনলি 60।
এই যে দেখেন এটা চারটা কালার, একটা কালার দেখেন, 62 টাকার মাল অনলি 60 টাকা, ঠিক আছে?
এই যে অনলি 60,
অনলি 60, এই যে অনলি 60। শুধু স্ক্রিনশট হবে ভাই, শুধু স্ক্রিনশট হবে, কোনো কথা নাই।
অনলি 60 টাকা।
এই যে দেখেন ভাই, যত বড় মার্কেট আছে, যারা নিয়ে আমাদের কাছ থেকে খুচরা বিক্রি করবেন, শুধু যোগাযোগ করবেন, ব্যবসা লাভ হয় না ভাই কিভাবে, আমরা সেটা আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন
এই যে দেখছেন ভাই কালার, এগুলো কিন্তু ভাই চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এই যে জুরি প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে দেখেন পুরা ধরা কালেকশন ভাই।
এই যে দেখেন খালি উড়াদুরা কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন কালেকশন কি ভাই, প্রত্যেকটা চারটা করে কালার আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে
এই যে দেখছেন ভাই, এই যে আরেকটা কালার বাটিকের মধ্যে।
বাটিক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ এই যে ভাই, এই যে বাটিকের মধ্যে ব্ল্যাক।
এই যে দেখেন মাশাআল্লাহ, বাটিকের ভিতরে ব্ল্যাক।
এই যে ভাই কালার কি ভাই।
এই ভাই
দেখাবো হচ্ছে আপনার পাকিজা এবং আবেদের ডিজিটাল ওয়ান পার্ট, জি ভাইরাল কালেকশন, এবং প্রতি গজে 15 টাকা করে কম।
বর্তমান ভাইরাল কালেকশন, এক গজে 15 টাকা কম।
কোনো দোকানদার দিতে পারবেন আলহামদুলিল্লাহ, আমি দিতে পারবো। আমার দোকানে যে পরিমাণ কালেকশন, এই যে দেখেন যারা কালেকশন দেখবে আমাদের অরিজিনাল ডিজিটাল ভাই, যদি ডিজিটাল না হয় কাপড় রিটার্ন করবেন, জামার মজুরি সহ ফেরত পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অরিজিনাল ডিজিটাল। আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার, এটা কিন্তু ভাই অরিজিনাল ডিজিটাল।
প্রত্যেকটারই চারটা করে কালার,
আর যারা কাপড়ের বিজনেস করে তারা হচ্ছে আমাদের এই ডিজাইনগুলো দেখলে এরা এমনিতেই অনুমান করতে পারবে, ধারণা নিতে পারবে যে না আসলেই কাপড়গুলো ডিজিটাল। এগুলো ভাই হ্যাঁ মুখ দিয়ে বলতো না ভাই আলহামদুলিল্লাহ।
মানসম্মত,
এই যে দেখেন অনলি 90 টাকা গজ, 105 টাকার মাল অনলি 90 টাকা।
মাশাআল্লাহ, অনলি 90 টাকা।
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা চারটা করে কালার, এক দুইটা করে দেখে আলহামদুলিল্লাহ। ভাই কাপড়টা একটু ধরেন না, সামনে আসেন, ধরেন ভাই কত সফট, দেখছেন ভাই একদম সফট, একদম সফট, দেখছেন ভাই কোয়ালিটি সম্মত।
এই যে একদম মোলায়েমের ভিতর দেখতেছে ভাই,
যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট দেন, যদি কেউ আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে এসে পড়বে, ঠিক আছে।
মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন, এই যে ভাই কালার, ভাই দেখেন না কাপড়টা দেখেন একটু দেখেন, এই যে কালার দেখছেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখছেন ভাই, এগুলো চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম ভরপুর কালেকশন। আচ্ছা,
এটারও কিন্তু ভাই কালার আছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আলহামদুলিল্লাহ। এটার আরেকটা কালার দেখছেন, হ্যাঁ আকাশি কালারের ভিতরে।
এই যে এটা হবে আরেকটা কালার নাকি?
আচ্ছা এটার আরেকটা কালার হবে হচ্ছে, এগুলো কিন্তু ভাই আবেদের কাপড়, হ্যাঁ আবেদ টেক্সটাইল।
এগুলি হবে আবেদের কাপড়।
এই যে দেখেন, দেখছেন ভাই কালারগুলো দেখেন না ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, অরিজিনাল ডিজিটাল যেটা আর কি নাকি?
ভাই প্রিন্টের কাপড় যেরকম সুতা তেরকম, ডিজাইনও তেরকম, দেখছেন এই যে অরিজিনাল ডিজিটাল ভাই।
মাশাআল্লাহ,
এই যে একটা ডিজিটাল 3D print দেখেন,
ডিজিটাল 3D print.
দেখেন ভাই কাপড়ের ওয়েট কি, প্রচুর ওয়েট, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটার আগে একটা কালার দেখাইছি, যারা আপনার হজের যায়, এহরাম হজ করতে যায় মহিলারা আছে, অথবা আপনার হেজাব বানায়, জামা বানায়, এই যে এদের জন্য ভাই দেখেন কাপড়টা একটু স্মুথলি ধরেন, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, একদম চিকন।
মাশাআল্লাহ, মানে চিকন সুতার একদম নাকি?
এটা কিন্তু ভাই 80-80 সুতার প্রিন্টের গজ কাপড়, অনেকে আছে 60-80 দেয়, কিন্তু আমাদের এগুলো 80-80 প্রিন্টের গজ কাপড়।
পুরো 80-80,
হ্যাঁ এই যে দেখেন অনলি 90 টাকা, 105 টাকার গজ কাপড়টাই আপনারা নিতে পারছেন অনলি 90 টাকা। এই যে দেখেন,
অনলি 90 টাকা।
এই যে দেখেন ভাই, ভাই ডিজাইন দেখাইলে দেখানোর মতো শেষ নেই ভাই।
এই যে ডিজিটালের ভিতরে।
কাপড় এই সমস্ত প্রিন্ট নিয়ে পয়রা আরাম পাবে, এবং একটা মাল পরলে, কাপড় পরলে মানুষ বলবে যে না কোয়ালিটি সম্মত, রুচি আছে তার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই,
এই মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
দেখছেন ভাই কালার, এই যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন আসছে আমাদের আলমদিনায়।
এই যে দেখেন
যারা যারা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিলে 510 টাকার মাধ্যমে 10,000 টাকার কাপড়। ভাই দেখেন কত সুন্দর কাপড়টা, দেখছেন ভাই, জীবন্ত ফুটন্ত ফুলের গোলাপ, মানে ফুলের বাগান থেকেও ডিজাইনটা সুন্দর বাস্তবিকভাবে ভাই।
একদম 3D, একদম
এই যে দেখেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের নাম ফোন নাম্বার ঠিকানা দিয়ে কাপড়গুলো চয়েস করলে আমরা মালগুলো পাঠিয়ে দেবো আলহামদুলিল্লাহ। দেখেন ভাই কত সুন্দর, একদম সুপার ফ্রেশ।
একদম ভরপুর কালেকশন থাকতেছে।
অনেক কাস্টমার আছে ভাই বলে বলে যে আমাদেরকে ডিজিটাল দেখায়, আমাদের দেয় অ্যানালগ, কিন্তু আমাদের এখান থেকে আগে ডিজাইন দেখবেন, স্ক্রিনশট দেবেন, ডিজিটাল ডিজিটাল হইতে হইব।
এই যে ডিজিটাল মানে ডিজিটালি,
এবং আমাদের ফোন নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে কাপড়গুলো দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
জাস্ট ছবি দেখে না, ভিডিও কল দিয়ে দেখবেন আগে যে কার কাছে নিতেছেন,
আগে ডিজাইন চয়েস করবে, আগে ডিজাইন চয়েস করবে, তারপর ওই চয়েস করা কাপড়গুলো আমরা একত্রিত করে ভিডিও কলে দেখাবো।
ভিডিও কলে দেখে নিতে। আচ্ছা
এর পরের ধাপে হচ্ছে আপনাদের মালগুলো আপনাদের হাতে পাওয়ার পর আপনারা আগে পার্সেলটা খুলবেন, মালগুলো দেখবেন, যদি ডিজাইনগুলো এরকমের হয় তাহলে রিসিভ করবেন, নয়তো রিটার্ন করবেন।
আচ্ছা,
ভাই এর চেয়ে কি সুযোগ সুবিধা আছে? সেই চট্টগ্রাম থেকে আসা যাওয়ার ভাড়াই আছে 3000 টাকা, হ্যাঁ, আর ঘরে বসে 5000 টাকার মাল নিতে পারবে অনলি 200-250 টাকার ভিতরে।
একেবারে মানে আর ঘরে বসে 5000 টাকার মাল নিতে পারে।
এর থেকে এটা তো ভাই সকালবেলা নাস্তার খরচ না।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এটা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আরেকটা কালার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, কাপড় কিন্তু ভাই চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখে দেখেন সুপার ডুপার হিট কাপড়,
হ্যাঁ বলতে হইব ভাই। এই যে আরেকটা সাদার মধ্যে যারা একটু বড় ডিজাইন চায়, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
একদম বড়
এই যে দেখেন একটু ধরেন কাপড়টা, এই যে কত সুন্দর, এগুলো কিন্তু ভাই কোয়ালিটি সম্মত মাল আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দেখেন একদম সুপার ডুপার হিট।
এই যে দেখেন আমাদের সম্পূর্ণ দোকানের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন
এদিক দিয়ে হচ্ছে আমাদের সব ডিজিটাল, এত ডিজাইন দেখানো সম্ভব না, শুধু দর্শকদেরকে ধারণা দিচ্ছি ভাই।
কি থাকবে ভাই?
এখন থাকবো হচ্ছে <clears throat> ডিজিটালের ভিতরে। এতক্ষণ তো দেখাচ্ছি আপনার সিঙ্গেল পার্ট, অনেকে চায় আপনার জামাও না ম্যাচিং করে নিতে, ঠিক আছে?
সিঙ্গেল পান। আচ্ছা একটু দেখাই দেন তো।
হ্যাঁ, একটা থ্রি পিস হচ্ছে নিলে আপনার 1000, 1100, 1200 টাকা পর্যন্ত টু পার্ট নেয়।
আচ্ছা
তারপরেও সালোয়ারের কাপড়টা এত নিম্নমানের যা ব্যবহার করার মতো না।
আচ্ছা
আমাদের এখান থেকে পপলিন সালোয়ার দিয়ে জামা ওড়না ম্যাচিং করে অনলি 600 টাকার মতো পড়বে। আপনারা নিয়ে সর্বনিম্ন 800 1000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখাই, শুধু এক একটা ডিজাইন থেকে 10 গজ করে নিতে হবে, 4 পিস অনলি, 4 পিসের মাধ্যমে 100 গজ নিলে আমরা দিব।
4 পিস।
এটা হচ্ছে আপনার জামাটা আলহামদুলিল্লাহ। এই যে এটা কিন্তু ভাই ডিজাইন, ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওড়নাটা দেখেন, দেখছেন চয়েসফুল কালার।
ওন্নাটা একদম 2.5 হাত বহর,
হ্যাঁ, 2.5 হাত বহর, 5 হাতি নামাজি ওড়না আলহামদুলিল্লাহ।
5 হাতি নামাজি ওন্না থাকতেছে।
এই যে একবার হাতে মাইপা 5 হাত হবে এবং ইঞ্চি ফিতাটা মাইপা হবে। এই যে দেখেন একটা কালার আলহামদুলিল্লাহ ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, কিন্তু
এই যে দেখেন এটা কিন্তু ভাই ওড়নাটা বক্স থাকবে, হ্যাঁ একদম দাগ দেওয়া থাকবে।
বক্স থাকবে নাকি?
এই যে দেখেন, এই যে এই পর্যন্ত দাগ দেওয়া থাকবে, আমরা শুধু এই দিক থেকে কাইটা দিব, হ্যাঁ হ্যাঁ শুধু খালি কেটে দিব আলহামদুলিল্লাহ।
খালি কেসি দিয়ে কেটে নিবি নাকি?
এই যে দেখেন এই যে কালার দেখেন ভাই, ডিজিটাল কিন্তু অনেকে কিন্তু আছে ভাই, এটার মধ্যে অ্যানালগ ডিজাইন এরকম দেখা যাবে, সুতা নর্মাল এসি কটনের মধ্যে মারবে 80 টাকা 85 টাকা বিক্রি করবে, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, অ্যানালগ ডিজিটাল বলে। আচ্ছা,
আমরা কিন্তু ওগুলো মাল বিক্রি করি না, আমরা ভালো মানেরটা বিক্রি করি।
একদম এ গ্রেডের ভিতরে নাকি?
হ্যাঁ, এ গ্রেডের 80-80 সুতা, এটার প্রাইস আছে সর্বনিম্ন 100 টাকা, আমরা কিন্তু দিচ্ছি অনলি 98 টাকা। হ্যাঁ, সর্বনিম্ন থান থান 100 টাকা বিক্রি করে, ঠিক আছে, আমরা দিচ্ছি অনলি 98 টাকা।
অনলি 98 টাকা। আচ্ছা
আর যারা বাবুরহাট ইসলামপুর থেকে আনবে তাদের কাছ থেকে 110 টাকা রাখবে, আমাদের কাছ থেকে প্রতি গজে 12 টাকা কম পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, জামাগুলো যতটা চয়েসফুল, ওড়নাগুলো এর থেকেও কিন্তু আনকমন, দেখছেন আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা,
আর দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের মতো মানুষের কাছ থেকে যদি দর্শক প্রতারণার আশা করে তাহলে ভালোবাসার জায়গা কোথাও খুঁজে পাবেন, এই কথাটা আমি বারবার বলি।
এই যে আড়াই হাত। আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চিকন সুতার ভিতরে নাকি ভাই?
এই যে ভাই, এই যে কালারটা একটু ধরেন, একটু সামনে আসেন ভাই, কাপড় কিন্তু একদম চয়েসফুল। হ্যাঁ, এই যে দেখেন, শরীরে পরলে মনে হয় না কাপড় পরছে।
আচ্ছা,
অনেকের সামনে শীত আসতে আসতে বলবো যে ভাই শীতের মধ্যে কি এত পাতলা কাপড় পরবে? ভাই এই কাপড় কিন্তু শীত মানবে না, শীতের কাপড়ই আলাদা, ঠিক আছে, কিন্তু এটা পরলে সবসময় পরতে পারবো আলহামদুলিল্লাহ।
শীতের কাপড়ই আলাদা হয়, রাফ ইউজের জন্য নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে দেখেন ভাই মাশাআল্লাহ, দেখছেন ভাই কালেকশনটা, এই সমস্ত কালার ভাই সব টুপার জামা না বেশি করে, এই যে এদিক দিয়ে সম্পূর্ণ ভরপুর।
সব টু পার্ট, সম্পূর্ণ টু পার্টের ভিতরে থাকছে।
এই যে দেখেন কত হাজার হাজার গজ নিতে পারবেন।
98 টাকা গজ।
হ্যাঁ, অনলি 98 টাকা। যারা একটু সাদার ভিতরে লাইট কালার আনকমন চায় এদের জন্য এই কালারগুলো।
এই যেটা হবে বডিটা, জামাটা,
এটা জামাটা, হ্যাঁ বডিটা, ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, ওড়না কিন্তু চমক, এই ডিজিটাল মালের ওড়নাই চমক।
এই যেটা হবে ওনাটা মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে মাশাআল্লাহ দেখছেন, দেখছেন ভাই, এই যে দেখেন একটু স্মুথলি দেখান, ওড়নাটাই কিন্তু ভাই চমক, অনলি 98 টাকা।
আচ্ছা, অনলি 98 টাকা।
এই যে দেখেন আরেকটা মাল ব্ল্যাকের ভিতরে ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
এই যে দেখছেন ভাই, এটা ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখাবো। এই যে দেখেন ভাই, মাথা নষ্ট করা কাপড়, এটা ওড়নাটা ধরেন, এই যে
দেখা দেন। এই যে এটা হবে ওন্নাটা, একদম বিগ সাইজের ওন্না নাকি?
একদম ভাই 5 হাতি নামাজি ওড়না, 2.5 হাত বহরের, কালার গুলো একদম চয়েসফুল, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা কালার,
এই যে দেখেন বেগুনি কালারের, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে।
এই যে ভাই দেখছেন জি ভাই মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু ওড়নাটা আরেকটা, হ্যাঁ, এগুলো কিন্তু ভাই চমক, একদম চমক, চোখ ধাঁধানো কালেকশন আলহামদুলিল্লাহ।
এই যে এটার ডিজাইনটা হবে এটা নাকি? আচ্ছা
ম্যাজিক, ম্যাজিক জামা, ম্যাজিক ডিজাইন, ম্যাজিক ম্যাজিক যে ডিজাইন বলে 3D।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন ভাই কতগুলা কালারের ভিতরে কালারের সংমিশ্রণে কাপড়টা তৈরি হয়েছে, ডিজিটাল কারে বলে ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে সুপার duper hit.
এই যে দেখছেন ভাই, হ্যাঁ Super duper hit আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে দর্শকরা বিক্রি করে আপনার মজা পাবে আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে বড় ফুল, এটা হবে বডিটা।
এই যে দেখছেন ভাই, প্রত্যেকটাই 4টা করে কালার থাকবে আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন,
ওহ চমৎকার।
দেখছেন ভাই কালার, এই যে এটার ওড়না হচ্ছে এটা, ওটার বডি ওড়নাটা দেখাই নাই, নিচে বেড়ে গেছে। এই যে এটার ওড়না হচ্ছে ওইটা আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ,
ভাই বেগুনি, এই যে হ্যাঁ এটা পছন্দের কালার।
এই যে বেগুনি কালার,
এই যে ভাই, ভাই আপনি বলেন তো এখানে যে কাপড়গুলো দেখাইছি কোন কাপড়টা অপছন্দের?
একদম পছন্দের কালার, একদম সম্পূর্ণ।
দেখছেন সবগুলো কিন্তু ভাই চয়েসফুল কালার আলহামদুলিল্লাহ। এই যে পাঁচ হাতি নামাজ না আলহামদুলিল্লাহ। এখন থাকতেছে হচ্ছে আমাদের বেক্সি অর্গেন্ডি এসি কটন, যেটা গরমের আরাম, যে এই ডিজাইনগুলো সবাই নিতে পারবে, যারা মধ্যবিত্ত গরিব ধনী সবাই ব্যবহার করে, সবাই তো ডিজিটাল নিতে পারে না, তাই না?
আচ্ছা আচ্ছা, কিছু ডিজাইন দেখা দেন। আচ্ছা,
যারা কম বাজেটের মধ্যে নিয়ে ব্যবসাটা শুরু করবে তাদের জন্য হচ্ছে আমাদের এই বেক্সি রোল রোল। এই যে ভাই নতুন কালেকশন, একদম নতুন কালেকশন দেখছেন। এগুলো কিন্তু ভাই আপনার কোনো লট ডিজাইন নেই।
একদম নতুন কালেকশন থাকতেছে,
এই যে দেখেন কাপড়ের কালারই বলতে হবে, এগুলো সুপার ফ্রেশ গজ কাপড়। এই যে ধরেন আলাম একটু ধরেন স্মুথলি আপনার কাপড়টা দেখেন, ঠিক আছে?
সুপার ফ্রেশ গজ কাপড় থাকতেছে,
এগুলো প্রত্যেকটা চারটা করে কালার, ঠিক আছে? এই যে আমি একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা চারটা করে কালার আছে, এটা তিন চারটা কালার, ঠিক আছে?
প্রত্যেকটাই চারটা করে কালার থাকতেছে।
বেশি দেখাবো না ভাই, আমার পিছনে যা আছে যে এদিক দিয়া সম্পূর্ণ কাপড়গুলো হচ্ছে আমাদের বেক্সি অর্গেন্ডি এসি কটন, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে এগুলো সব বেক্সি এসি কটন, পিছন সাইডও আছে।
আচ্ছা, আড়াই হাতের বেক্সি ভয়েল,
হ্যাঁ এই যে দেখেন কালারটা ভাই, দেখেন, দেখছেন ভাই?
মাশাআল্লাহ,
ভাই এই সমস্ত কাপড় নিয়ে যদি ব্যবসা না করতে পারে তাহলে কি করবে? আমাদের কাছ থেকে 80 টাকা 82 টাকার কাপড় অনলি আমরা দিচ্ছি 76 টাকা, ঠিক আছে?
অনলি 76 টাকা।
76 টাকা করে নিয়ে আপনারা যদি 110 টাকাও বিক্রি করেন তাও তো গজে 30 টাকা লাভ, তাই না?
আচ্ছা
এই যে দেখেন এক গজ কাপড় আপনারা 40-50 টাকা আলহামদুলিল্লাহ লাভ করতে পারবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন একদম
এই যে ভাই কত কালেকশন দেখাবো। এই যে জুরি প্রিন্ট, হেজাব, এগুলো হেজাব, গুল জামা, গ্রাউন্ড আপনার খিমা সবকিছু বানায়, দেখছেন কাপড়গুলো কিন্তু ভাই আলহামদুলিল্লাহ অনেক সফট।
চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন কালার, সব কাপড়ের ভিতরে কিন্তু ভাই বাটিক আছে। হ্যাঁ আমি কিন্তু সব কোয়ালিটি মিলেই রাখি, আমার দোকানে এমন কোনো কোয়ালিটি নেই আলহামদুলিল্লাহ পাবে না।
আচ্ছা,
পাকিজা, ডায়মন্ড, অরবিন্দ, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন,
এই যে দেখেন একটা আপনার বাটিক থ্রি পিস, হ্যাঁ বাটিক প্রিন্ট থ্রি পিস না সরি।
বাটিক প্রিন্টের ভিতরে,
এই যে দেখেন, দেখেন না ভাই কালারটা কত সুন্দর, কত স্মুথ।
বাটিক প্রিন্টের ভিতরে আড়াই হাত, মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
এই যে দেখেন এটারও কিন্তু আলহামদুলিল্লাহ চারটে কালার, ঠিক আছে?
প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে,
হ্যাঁ 10 গজ করে কেটে কেটে আমাদের সম্পূর্ণ দোকানের কোয়ালিটি থেকে দর্শকরা 100 গজ কাপড় নিলে আমরা সমস্ত বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো। ওরে বাবারে সব পড়তেছে দেখছেন?
একটা টান দিলে সাতটা পরে নাকি?
হ্যাঁ ভাই, ভাই ডিজাইন কত দেখাবো আসলে, এই যে দেখছেন সব আড়াই হাত ভাই।
এই যেগুলো সব আড়াই হাতের ভিতরে, এই যে দেখেন সব আড়াই হাত ভর।
এই যে ভাই ডিজাইন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, কত ডিজাইন দেখবেন, কত ডিজাইন দর্শকরা নিবে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন যার যত ইয়া লাগে নাকি কালেকশন।
এই যে ভাই কালার, আর কত দেখাবো ভাই বলেন, কতক্ষণ দেখাইতে বলেন, খালি দেখাইতেছি, শুধু দেখাচ্ছি আমি।
এই যে সব তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন কতক্ষণ দেখাবো ভাই, আরো দেখাবো।
এই চমৎকার কালেকশন কিন্তু থাকে
এই যে দেখছেন কালেকশন ভাই, এগুলো কিন্তু বেক্সি অর্গেন্ডি, ঠিক আছে?
ম্যাক্সি অর্গেন্ডি,
বেক্সি অর্গেন্ডি ভাই। এই যে কালেকশন, এই যে ভাই কালেকশন, প্রত্যেকটা চারটে করে কালার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জুয়েল ভাই প্রিন্টের কাপড় কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাইছি, ঠিক আছে? দর্শকদের জন্য আরেকটা সুখবর হলো, সুসংবাদ হচ্ছে আমরা প্রিন্টের কাপড়ের সাথে যারা সালোয়ারের কাপড়, সেমিসের ব্লাউজ, জামা ইত্যাদি এক কালার দিয়ে ম্যাচিং করে বানায় তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই এক কালার গজ কাপড়গুলো, ঠিক আছে?
ভয়েল আর প্রবলেম,
হ্যাঁ ভয়েল পপলিন, এগুলোর মধ্যে সর্বনিম্ন 100 কালার থাকে আলহামদুলিল্লাহ। এগুলো যে কোনো কালার নিতে পারবেন আপনারা আলহামদুলিল্লাহ। আপনাদের লাল, কালো, খয়েরি, কালো খয়েরি, কমলা, সবুজ, টিয়া, হলুদ, ফিরোজা, আকাশি, রানী, হ্যাঁ বয়েলটা যদি ভাই যে আমাদের এগুলো দামি কোয়ালিটি, যদি ভালো মানের টানে আমরা এগুলো 60 টাকা বিক্রি করি অনলি 58 টাকা।
ভয়েল কত প্রবলেম কত?
আর যদি পপলিনটা, হ্যাঁ, অনলি 58 টাকা। আর বয়েলটা আমরা যদি থান থান নেন তাহলে অনলি 55 টাকা গজ। এগুলো গজে গজে আলহামদুলিল্লাহ সিল থাকবে, ঠিক আছে? প্রত্যেকটার গজে গজে সিল থাকবে, কালারে কালারে ভরা, ঠিক আছে? যে কোনো কালার লাগবে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।